আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমরা আসছি বরিশাল পুলিশ সুপার কার্যালয়ে স্ক্র্যাপ গাড়ি নেওয়ার জন্য অকশনকৃত। আমার পিছে যে দেখতেছেন নাসির ভাই, উনি আমাদের ভাই ব্রাদার, অনেক পূর্ব পরিচিত।
হাই গাইস,
তো উনি ওই যে আইচার গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা উনি চালায়। তো আমার পিছনে যে গাড়িটা দেখতেছেন ফিজার ভ্যান, এটা ওই যে আসামি নেওয়া আসা করে। এই গাড়িটা আজকে কেটে নেওয়ার জন্য আসছি আমরা। চলেন আপনাদেরকে দেখাই। এই যে সেই গাড়ি ফিজার ভ্যান,
এটা এক সময় কারাগারে ব্যবহার হতো,
এটা দেয়া আসামি নেওয়া আসা করে।
এই সময় এই গাড়িটি, যে গাড়িটি দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, এই এই গাড়িটি এক সময় কারাগারের জন্য ব্যবহার করা হইতো, আসামি নিয়ে জেলখানায় নিয়ে যাওয়া হইতো, কিংবা
এই যে এগুলো কেটে ফেলছি, এখানে অর্ধেক বিশেষ অংশ এই গাড়িটা ফেলাইছি, আর বাকি যে অংশগুলো আছে এগুলো কাটবো।
হুম এই দেখেন পুলিশ লাইনের মাঠ, এই যে এই যে এই
এখানে আমরা অনেকে আসছি, নাসির ভাই আছে, এই যে আরো মামারা আছে, কাশেম ভাই আছে, মমিন ভাই আছে। এই যে এই যে
আরেকটি কথা দর্শক না বললে হয় না, বাংলাদেশের কোথাও আমি পুলিশ লাইনে গরু পালতে দেখি না এই মাঠের ভিতরে। এই দেখেন গাইস আপনারা কত সুন্দর সুন্দর গরু, কি প্রকৃতি, কি সুন্দর গাছপালা, পুষ্করণী, মাছ।
আর
হ্যাঁ, আমাদের এই যে আমাদের যা সহকর্মী যারা আছেন, এই যে সবাই উপস্থিত আছেন এখানে। এই যে এখানে আরো আছেন আমাদের মাননীয় বালভালাইনা কাসিম ভাই।
মামা মামা বইলে নিয়ে আছে আমার শিষ্য ইয়ে আছে, আমিনুল আছে,
এই যে এইখানে একটা অনেক বড় খেলার মাঠ আছে পুলিশ সুপারে।
ওই যে আমার শিষ্য আমিনুল আছে, দেখান
এরকম মাঠ অনেক জায়গায় দেখা যায় না সচরাচর।
এটা দেখান।
এগুলো খেলাধুলা করে বিকেলবেলা সময়। আর এখানে যে আরো একটা গাড়ি ছিল ওইটা কেটে ফেলছি, টাটা পুলিশেরই। এই যে এগুলো কেটে এক জায়গায় রাখা হয়েছে। আর আপনার আপনারা যা দেখতেছেন এই যে এগুলো আরো দুইটা গাড়ি কাটা হয়েছে, ছোট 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 একটা, মিডিয়াম একটা। এগুলো কেটে এগুলোর মাল এই যে গাড়িতে উঠায় রাখছি। আর এটা কাটা হইলে আজকে আপনার সব নিয়ে ভরে ঢাকা চলে যাব। তো এখানে পরিবেশটা মাশাআল্লাহ দিলে অনেকই সুন্দর, আবহাওয়া খুবই ঠান্ডা। সবচেয়ে ভালো লাগার বিষয় হলো কি, এখানে পুলিশ সুপারের যে দেখছেন কত বড় বড় নারকেল গাছ আছে, ফল গাছ আছে, আপনি তো দেখাই দিই পাইনি। ওই পাশে কদবেল গাছ আছে। চলেন আপনাদের কদবেল গাছটা একটু দেখাই নিয়ে আসি। দেখেন গাছ।